আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আগামীকাল আমাদের একটি জাল হারিয়ে গিয়েছিল। আজ হঠাৎ সকাল দশটার দিকে আমরা আসছিলাম পদ্মা সেতুর বাটিতে। দেখা যাচ্ছে যে আমরা জাল খুঁজতে খুঁজতে এক সময় গ্রাফি বাজায় রাখছি, হঠাৎ করে ডুবারে দেখা পেয়ে গেলাম। তো ডুবুরি ভাইকে বললাম, ভাই আপনি কি জালটা উঠে দেবেন? সে বললো উঠে দেবো, দশ হাজার টাকা লাগবে। পরে পনেরোশো টাকা দিয়ে দেখেন ডুবুরি পনেরোশো টাকায় নেমে গেল। নেমে যাওয়ার পরে প্রায় আধা ঘন্টা খোঁজাখুঁজি করার পরে সে জালটা অবশেষে পেয়ে গেল। মানে ডুবারি ডুব দিছে, এমনভাবে ডুব দিছে, এখানে পানি অনেক, বুঝছেন, গভীর পানি, কিন্তু তার সাহস কতটুকু দেখতে পাচ্ছেন। সে ডুব দিয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্তে চলে যাচ্ছে, ওই প্রান্ত থেকে ওই প্রান্তে থেকে চলে যাচ্ছে, কিন্তু তারপর সে ভয় পাচ্ছে না। আর ঠুসি নিয়ে নামলো, ওই যে মানে একটা জাল নিয়ে নামলো, সে যদি বড় একটা মাছ পায় ওই মাছটা ধরে ওই জালের মধ্যে রেখে দেবে আর কি।